সুস্থ থাকার জন্য ওজন নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি, আর এক্ষেত্রে সুজি কিন্তু একটি অন্যতম সহায়ক খাবার। নমস্কার বন্ধুরা, Rumki's রোজনামচা চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে তৈরি একটি রেসিপি। তো চলো দেখে নাও আজকের রেসিপি। আমি নিয়ে নিয়েছি হাফ কাপ সুজি। যে কোনো সাধারণ কাপ মেপেই আপনারা এই রেসিপি তৈরি করতে পারেন। এবার নিয়ে নিলাম একটা ব্লেন্ডার জার। জারের মধ্যে সুজিটা প্রথমে ঢেলে নিলাম। এবার যে কাপ মেপে আমি সুজি নিয়েছি সেই কাপ মেপে সমপরিমাণ জল আমি সুজির মধ্যে অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি দু চামচ টক দই আর দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। এবার একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। নিয়ে নিলাম একটা মিক্সিং বোল। এবার এই সুজির পেস্ট এই বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার দেখুন এর মধ্যে আমি কি কি অ্যাড করছি। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা জিরে, এরপর দিচ্ছি ওয়ান থার্ড টিস্পুন কালো সর্ষে, দিয়ে দিচ্ছি এক চামচের একটু কম পরিমাণ পাউডার সুগার, আর দিচ্ছি স্বাদমতো লবণ, দিয়ে দিলাম কারি পাতা, আর দিচ্ছি one third teaspoon baking powder. এবার সব কিছু ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এই তিন চার মিনিট মতো আমি একটু বিট করে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি একটা কেক মোল্ড। এর মধ্যে দিয়ে দিচ্ছি এই হাফ চামচ পরিমাণ সর্ষের তেল। একটা ব্রাশের সাহায্যে তেলটা আমি মোল্ডের ভেতরে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি কেক মোল্ড নিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো স্টিল বা অ্যালুমিনিয়ামের একটু ছড়ানো পাত্র ব্যবহার করতে পারেন। এবার সুজির যে ব্যাটার আমি তৈরি করে রেখেছি সেটা এই মোল্ডের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এর মধ্যেই একটা কড়াতে আমি জল গরম করতে বসিয়েছি। মোল্ডের মধ্যে ব্যাটার ঢেলে নিয়ে আমি মোল্ডটাকে এক থেকে দুবার একটু ট্যাপ করে নিলাম। এদিকে জলও গরম হয়ে গেছে। এই জলের মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার এই মোল্ড এই স্ট্যান্ডের ওপরে আমি সেট করে দিলাম। ওপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো এবং কাশ্মীরি লাল মির্চ।
এবার আমি একটা লিডের সাহায্যে কভার করে দিচ্ছি এবং লিডের গায়ে যে ছিদ্রটি আছে সেই ছিদ্রটিও আমি বন্ধ করে দিচ্ছি। এভাবে বারো থেকে তেরো মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে কুক করে নিচ্ছি। এবার লিড সরিয়ে নিচ্ছি। টুথপিকের সাহায্যে চেক করে নিচ্ছি যে ভেতরটা কাঁচা আছে কিনা। দেখুন, একদম ঠিকঠাক ভাপানো হয়ে গেছে। এবার আমি মোল্ডটা নামিয়ে নিলাম এবং খানিকটা সময় নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে কিন্তু আপনা আপনি মোল্ডের গা থেকে এটা বেরিয়ে আসবে। দেখুন, দেখিয়ে দিচ্ছি কীরকম মোল্ডের গা থেকে ছেড়ে গেছে। এবার একটা ডিশ নিয়ে নিচ্ছি, দিয়ে ডিশের মধ্যে আমি উল্টো করে দিলাম মোল্ডটাকে। দেখুন কি সুন্দর মোল্ডের ভেতর থেকে বেরিয়ে আসবে। জাস্ট ওপরে একটু ট্যাপ করলাম, দেখুন বেরিয়ে এসেছে সুন্দরভাবে। এবার সামনের দিকটাও আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন সামনের দিকটা এরকম। এবার একটা ছুরির সাহায্যে আমি পিস করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো পিস করতে পারেন, আমি আমার পছন্দ মতো পিস করে নিচ্ছি। এই ভাপা সুজি কিন্তু আপনারা খেতেই পারেন, তবে আমি খাবারটাকে আর একটু টেস্টি করার জন্য চলে যাচ্ছি নেক্সট স্টেপে। একটা প্যান গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম আমি লো করে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে স্লাইসগুলো আমি করে রেখেছি সেগুলি। একটা পাশ ভালো করে ভাজা হলে আমি উল্টে দেব এবং অন্য সাইডটাও ঠিক একই রকমভাবে একটু গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব। সুজি যেমন একদিকে কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার, তেমন আবার এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। এর ফলে একদিকে যেমন আমরা প্রয়োজনীয় শক্তি পাই সুজি খাওয়ার মধ্য দিয়ে, তেমনই আবার আমাদের ওজনও নিয়ন্ত্রণে থাকে। তাই আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় কিন্তু সুজিকে অন্তর্ভুক্ত করাই যায়। সমস্ত স্লাইসগুলি ভাজা হয়ে গেলে একটা ডিশের মধ্যে আমি তুলে নিচ্ছি।
এবার চলো একটু ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। দেখো, খুব সহজেই কিন্তু ছেঁড়া যাচ্ছে। ওপর থেকে সামান্য ক্রাঞ্চি হলেও ভেতরটা ভীষণই সফট। এটা ওপর থেকে দেখতে যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই টেস্টি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো টাটা।